শুধু শেখ শাহজাহান নয়, এরকম যত দুর্নীতিগ্রস্ত, যত সমাজবিরোধী আছে, তারা পশ্চিমবঙ্গে তৃণমূলের পাহারায় আছে, তৃণমূলের আশ্রয় আছে। মমতা ব্যানার্জি যখন তৃণমূল তৈরি করেছিলেন তখন বুঝতে পারছে যেটা বলেছিলেন যে যত সমাজবিরোধীরা, আর মমতা ব্যানার্জি নিজেও বলেছিলেন যে তার আশ্রয় আসলে তাকে বাঁচাবেন, পাহারা দেবেন। এখন অখিলগিরি কী করে বলতে পারলো? তার মানে সেটা জানে হোয়ারঅ্যাবাউটসটা। আচ্ছা, যেটা অখিলগিরি জানে সেটা ইডি সিবিআই জানে না? তামাশা করে গেছে সন্দেশখালিতে। এখানেই হচ্ছে যোগসাজশ।
কুড়ি দিন পার এখনো সন্দেশখালীর ঘটনার মাস্টার মাইন্ড শেখ শাহজাহানের কোনো খোঁজ নেই। আর শেখ শাহজাহানকে নিয়ে যখন রহস্য ক্রমশই বাড়ছে, তার মধ্যেই বিস্ফোরক দাবি করছেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। তিনি বলছেন যে হয়তো অন্য কোনো রাজ্যে চিকিৎসার জন্য গিয়েছেন শেখ শাহজাহান, যদি রাজ্যের মধ্যেই থাকতেন তাহলে পুলিশ অবশ্যই তার খোঁজ পেত। কোথায় কোথায় আছে খুঁজছে পুলিশ, রাজ্যের মধ্যে থাকলে অবশ্যই পেত। শেখ শাহজাহানকে নিয়ে রহস্যের মধ্যে এমনই বিস্ফোরক দাবি করেছেন কারামন্ত্রী। পুলিশ জানে না, কারামন্ত্রী জানেন, তাও কারাগারের বাইরে সন্দেশখালীর বাঘ। উনত্রিশে জানুয়ারি শেখ শাহজাহানকে ইডির তলব, তা নিয়ে অখিল গিরি বলেছেন অসুবিধে থাকলে সময় চেয়ে নিক। ফেরার বাদশাকে এমনই পরামর্শ দিয়েছেন কারামন্ত্রী। বাংলাদেশ, মায়ানমার কিংবা সন্দেশখালী নয়, ভিন রাজ্যে লুকিয়ে সন্দেশখালীর বাঘ, এই প্রশ্নই জোরালো হচ্ছে কারামন্ত্রীর এই মন্তব্যকে ঘিরে।
শেখ শাহজাহান তার চিকিৎসার জন্য বাইরে গেছে, কোথাও আছে, নিশ্চিতভাবে পুলিশ খুঁজছে, অপরাধীকে ছাড়া হবে না। তার বিরুদ্ধে যখন অভিযোগ এসেছে নিশ্চিত পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না, বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে, নাহলে পুলিশ প্রশাসন চুপচাপ বসে নেই।
হ্যাঁ, চিকিৎসা বলতে কি হয়েছে সেই চিকিৎসাটার কথা?
সে অসুস্থ ছিলেন, চিকিৎসার জন্য বাইরে গেছে।
কোথায় কোথায় যেতে পারে এরকম
না, সেটা আমি জানি না। নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই, বাইরে কোথাও গেছে চিকিৎসার জন্য। পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে পুলিশ নিশ্চিত ধরবে।
আপনার কি মনে হয় যে শাহজাহানের এই এরপরে তো আসা বা দেখা দেওয়াটা তো উচিত, যেখানে পুলিশ খুঁজছে, ইডি খুঁজছে, ও তো দেখা দেওয়া বা ধরা দেওয়াটা উচিত বলে মনে করেন কি?
না, কেস কি আছে, আত্মসমর্পণ করবে কি করবে না সেটা তার নিজের ব্যাপার, কিন্তু আমি তো সব ব্যাপারটা জানি না, আত্মসমর্পণ কেন করতেই বলবো। আর আমি সব ব্যাপারটা জানি না, কিন্তু আমি আমার মনে হয়েছে যে সে বাইরে কোথাও চিকিৎসার জন্য গেছে।
ইডি উনত্রিশ তারিখে তাকে হাজিরা দিতে বলেছে, কি মনে হয় তার আগে কি চলে আসবে?
যদি হাজিরা দিতে বলে থাকে, যদি তার কোনো অসুবিধা হয়ে থাকে সে আবার সময় চেয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই। এর আগে অনেককে ইডি সময় দিয়েছে, নিশ্চিত সময় দিতে পারে।
লুকআউট নোটিশ জারি করবার পরে কি করে শাহজাহান ভিন রাজ্যে চিকিৎসার জন্য চলে গেল? পুরো ব্যবস্থাটাই যে তৃণমূল বা সরকার পুলিশ একযোগে তৈরি করেছে সেটা সাধারণ মানুষ সহজেই অনুমান করতে পারেন। কিন্তু অখিল গিরিকে অভিনন্দন যে সে সরকারের অবস্থান এবং কিভাবে তৃণমূল কংগ্রেস শাহজাহানকে দেখছে তার প্রতি কতটা স্নেহশীল, আজকে এই তার বক্তব্যের মধ্যে দিয়েই সেটা মানুষের সামনে প্রতিষ্ঠা পেল। আসলে শাহজাহান আলাদা কেউ নয়, শাহজাহানই তৃণমূল, তৃণমূলই শাহজাহান। তৃণমূলের ক্ষমতা নেই শাহজাহানকে হঠাৎ গ্রেপ্তার করে আজকে ঠিক জায়গায় পৌঁছে দেবার, কারণ তাহলে অনেক সত্য, অনেক না জানা কথা, অনেক ডিস্কো কয়লার গল্প আজকে সামনে চলে আসবে। সুতরাং শাহজাহানকে যখন তৃণমূল কংগ্রেস মনে করবে যে তাকে জীবিত অবস্থায় ইডির হাতে তুলে দেওয়া বা আদালতের সামনে নিয়ে আসা যায়, তখনই সে আসবে। পুরো বিষয়টাই যে তৃণমূল নিয়ন্ত্রিত, সে যে তৃণমূলের আশীর্বাদে নিজ স্থানে বিদ্যমান বা চিকিৎসার জন্য বেড়াতে গেছে, সেটাও যে তৃণমূল তৈরি করে দিচ্ছে অখিল গিরি সেটা সহজ সরলভাবে বলেছেন। এর জন্য আবার অখিল গিরিকে অনেক অনেক অভিনন্দন।